আমেরিকায় বিয়ের গহনা পরে ভিন্ন লুকে শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কেননা বর্তমানে শবনম ইয়াসিন Bubly আমেরিকাতে অবস্থান করছে একথা সকলেরই জানা। আর সেখান থেকে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির আবারও একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে বিয়ের গহনা পরে একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হয়েছে। তবে এই ফটোটি দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে শবনম ইয়াসিন Bubly আমেরিকাতে এমন পোশাক পরে এমন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছে। কেননা বর্তমানে শবনম ইয়াসিন Bubly তার সন্তান ও স্বামীকে সঙ্গে নিয়ে আমেরিকাতে অবস্থান করছে, আর সেখানে ফুরফুরে মেজাজে ঘোরাঘুরি করছে শবনম Bubly. এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly নাকি আবারও শুটিং এ নামবেন। কেননা শবনম ইয়াসিন বুবলির হাতে বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে, যে সিনেমাগুলোর শুটিং খুব শীঘ্রই শুরু করবেন। আর এও জানা গেছে বর্তমানে Shakib khan এর সঙ্গে শবনম ইয়াসিন বুবলির বর্তমানে কোনো মনোমালিন্য নেই, আর সেই কারণে স্বামী সন্তানকে নিয়ে বর্তমানে আনন্দ মুহূর্ত কাটাচ্ছে শবনম ইয়াসিন Bubly আমেরিকাতে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।